আসসালামু আলাইকুম, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো ডিম আগে না মুরগি আগে, সংস্কার আগে না নির্বাচন আগে? তো বর্তমান একটা রাজনীতির আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে সংস্কার চাই নাকি নির্বাচন চাই। তো সে নিয়ে আজকের আলোচনা। তো বিষয়টি হচ্ছে এই গণ অভ্যুত্থানের নেপথ্যের আসলে মূল উদ্দেশ্য কি? এই গণ অভ্যুত্থানের নেপথ্যের মূল উদ্দেশ্য যদি আমরা ধরি তাহলে একটা জিনিস আমরা জানি বিগত এই পাঁচই আগস্টের পরে, সেটা হচ্ছে যে এই বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসেবে গঠন করা, নতুন বাংলাদেশকে বাংলাদেশ বিনির্মাণ করা। তো সেই জায়গা থেকে আসলে এখন একটা বড় দাবি উঠছে কিংবা আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে যে সংস্কার চাই নাকি নির্বাচন চাই। তো এখন এখানে আসলে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে যে আমরা কি সংস্কারের পক্ষে একদল, সংস্কারের বিপক্ষে চলে গেছে একটা অংশ। তো আমাদের আসলে চাওয়াটা কি এবং কি চাওয়া উচিত? তো আমরা মনে করি যেই উদ্দেশ্যে আসলে এই গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়েছিল, প্রথমত কোটা সংস্কার ইস্যুতে যখন আন্দোলন হয়, সেটা একটা পর্যায়ে গিয়ে আসলে এই কোটা সংস্কার আর কোটা সংস্কার থাকে নাই, সেটা একটা সরকার পতনের আন্দোলন, সেটা আমরা সবাই জানি, এই ঘটনা আমরা সবাই জানি। কিন্তু আমাদের মূল চাওয়া কিংবা মূল চাহিদা যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশকে একটা নতুন বন্দোবস্ত, বাংলাদেশের পুরো বিগত দিনের বাংলাদেশ সৃষ্টি থেকে বিগত দিনের একটা সিস্টেমকে পরিবর্তন করে একটা নতুন সিস্টেম বাস্তবায়ন করা, যেখানে কিনা কোনো ধরনের স্বৈরাচার, কোনো ধরনের আসলে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, আইন বিচার বিভাগ মনে করেন যে নির্বাচনে ভোট দিতে না পারা, যে সমস্ত আসলে ব্যবস্থা ছিল, এক কথায় আসলে গণতন্ত্রহীন একটা ব্যবস্থা, তো সেই ব্যবস্থাটার বিলোপ এবং যে নতুন একটা বন্দোবস্ত, যেই বন্দোবস্তের মাধ্যমে আসলে বিগত দিনে আমরা যে সমস্ত অন্যায় অপকর্ম, যে সমস্ত দুর্নীতি আমরা দেখেছি, তো সেই বিষয়টা নতুন করে যাতে আগামী ভবিষ্যতের বাংলাদেশে যাতে কোনো প্রকার কোনো কারণে কোনো ব্যক্তি কিংবা কোনো দল আসলে সেইটা করতে না পারে, ওই ধরনের একটা স্বৈরাচার হয়ে উঠতে না পারে, তো সেই ব্যবস্থাটার বিলোপ আমরা চাচ্ছি।
কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে এখানে আবার একটা বিষয় চলে আসছে যে সংস্কারের ম্যান্ডেট আসলে কি? সরকার, এই অন্তর্বর্তী সরকার তার সর্বশেষ বক্তব্যে বলেছেন যে আসলে তারা সংস্কারের দায়িত্বটা আসলে নিজেরাই গ্রহণ করেছেন এবং তারা সেটা করবেন বলেও আসলে জানিয়েছেন। তো সংস্কারের ম্যান্ডেট, এখন এখানে একটা প্রশ্ন আসছে যে এই সংস্কারের ম্যান্ডেট কি? সংস্কারের ম্যান্ডেট যদি চিন্তা করা হয়, এই সংস্কারের ম্যান্ডেট বোঝার জন্য তো আপনার আসলে কোনো সায়েন্টিস্টের দরকার নাই, এটা স্বাভাবিক অর্থেই বোঝা যায়। আমরা যদি আসলে বর্তমান সোশ্যাল মিডিয়া হচ্ছে আমাদের সবথেকে একটা ভালো মাধ্যম, যেখানে আসলে সমস্ত ধরনের নানান মতামত, মত পার্থক্য, মতবিরোধ, সহমত, বিরোধী মত সব কিছুর একটা বিচার বিশ্লেষণ সেখানে দেখা যায়। তো সেই জিনিসটা লক্ষ্য করলে আমরা আসলে স্বভাবতই বুঝি এখন এই সংস্কারের ম্যান্ডেট তো আপনি মনে করেন যে মানুষ প্রত্যেকটা বাংলাদেশের ষোলো কোটি মানুষের ধারে ধারে গিয়ে তো আপনি জিজ্ঞেস করতে পারবেন না, সেটা সম্ভব না। তো সব থেকে বড় ম্যান্ডেট হচ্ছে যে এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান হচ্ছে এই সংস্কারের ম্যান্ডেট। যে গণ অভ্যুত্থানের নেপথ্যে এটাই ছিল যে এই দেশকে আর এই বিগত সিস্টেমের মধ্যে দিয়ে এই দেশ আর সামনের দিকে চলবে না, নতুন একটা সিস্টেম বন্দোবস্ত চালু করতে হবে। তো এটাই ছিল আসলে জনগণের ম্যান্ডেট কিংবা এই বাংলাদেশের আসলে সর্বসাধারণের ম্যান্ডেট। তো এর বাইরে আমার মনে হয় না যে আমাকে গিয়ে গিয়ে বলতে হবে যে হ্যাঁ আমি সংস্কার চাই, অমুকে সংস্কার চাই, তমুকে সংস্কার চাই। আমার মনে হয় যে এইটা বলার কোনো অবকাশ রাখে না, আর এইটা বলার কোনো প্রয়োজনও আমি মনে করি না। তো আর বিষয় হচ্ছে যে সংস্কারের যে কথাগুলো, আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখি যে বিগত পনেরো ষোলো বছর যাবৎ রাজনীতির বাইরে কিংবা এই সরকারের বিরোধী মতের যত রাজনৈতিক দল ছিল তাদের মধ্যে কি চাওয়া ছিল? চাওয়া ছিল যে দেশে গণতন্ত্র নাই, দেশের ভোটাধিকার হরণ করা হয়েছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। তো দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু আসলে আন্দোলন সংগ্রাম করেছেন, নানান অত্যাচার নিপীড়ন সহ্য করেছেন। কিসের জন্য? তারা একটা গণতান্ত্রিক ব্যবস্থা আসলে ফিরিয়ে আনার জন্যই তো করেছেন, নাকি? তো সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে কি শুধুমাত্র নির্বাচন, নাকি এর সাথে যে এই যে সমস্ত কারণে আসলে এই গণতন্ত্র নষ্ট হয়েছে সেগুলো থাকা জরুরি? নিশ্চয়ই জরুরি। তার কারণ শুধুমাত্র একটা সুষ্ঠু নির্বাচনই যে গণতন্ত্র ফিরিয়ে দেয় এটা তো না। হ্যাঁ, হতে পারে যে এই সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে গেল, একটা দল ক্ষমতায় আসলো, সে যে আবার সেই একই কাজ করবে না তার গ্যারান্টি কি? আপনি মুখে বলবেন, আপনি দফা দিবেন, কিংবা আপনি একটা মনে করেন যে আপনি একটা একত্রিশ দফা, তিরিশ দফা, চল্লিশ দফা, দশ দফা, আপনি একটা দফা বাস্তবায়ন করবেন কিংবা আপনি একটা দফা উত্থাপন করছেন। এখন আপনি যে সেটা পূরণ করবেন, যে সেই পূরণ করার আসলে গ্যারান্টি কি? আমরা কিভাবে বুঝবো যে আপনি পূরণ করবেন? বিগত সরকার তো এই ধরনের আসলে প্রতিশ্রুতি জনগণকে দিয়েছিলেন, তো তারা এসে কি করলেন? স্বাভাবিক অর্থে এখন আপনি যদি মনে করেন যে না নির্বাচন দিলেই আসলে দেশের গণতন্ত্র স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, তাহলে আমি যদি মনে করি যে না এটা হবে না, তাহলে আমারটা কেন হতে পারে না? হুম। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই সংস্কারের কথা কিন্তু এই রাজনৈতিক দলগুলো বিগত পনেরো বছর যাবৎ বলে আসছে, যে যার জায়গা থেকে বলেন, সবাই সবার কিন্তু দাবি ছিল এইটাই যে তারা আসলে এই ধরনের একটা ফেসিবাদী ব্যবস্থা, গণতন্ত্রহীন, ভোটারবিহীন নির্বাচন, কিংবা দেশে এই যে বিচার বিভাগের স্বাধীনতা নাই, তারপর আইন শৃঙ্খলা বাহিনীর আসলে একটা কুক্ষিগত করার একটা বিষয়, তো এগুলো কি আপনাদের চাওয়া ছিল না? অবশ্যই আপনাদের চাওয়া ছিল। তো সেই আপনাদের চাওয়া থেকেই আজকের এই তরুণ সমাজ আসলে সেই আপনাদের কথাগুলোকেই তারা ধারণ করেছে এবং তারা বুঝতে চেষ্টা করেছে যে না, সবাই যেটা বলছে আসলে সেটাই হওয়া উচিত। তো সেই আপনাদের সেই কথাগুলো, সেই দাবিগুলোই কিন্তু ছিল তাদের এই আন্দোলনের মূল উদ্দেশ্য, এই সরকার পতনের মূল উদ্দেশ্য। এবং তার সাথে সাথে আপনি আপনি বাংলাদেশের দেয়ালগুলো লেখা যদি একটু খেয়াল করেন, সেখানে কোথাও কি এভাবে লেখা আছে যে অতি সত্বর নির্বাচন কিংবা দ্রুত সময়ে নির্বাচন দেওয়ার মতো কোনো বিষয় আসলে এখানে লেখা আছে কিনা? নিশ্চয়ই নাই। অতএব এদেশের মানুষের চাওয়া একটাই যে আসলে এই যে মোটামুটি আসলে মোটা দাগে বেশ কয়েকটা সংস্কার, এই সংস্কারের মধ্যেই কিন্তু নির্বাচন একটা অংশ। তো সেক্ষেত্রে আমরা নির্বাচন নিয়ে এত তাড়াহুড়ো কেন দেখাচ্ছি জানি না। তবে এর জন্য আসলে এখন হয়েছে কি, আমরা যদি মনে করে থাকি যে না এই সরকার আসলে তাদের একটা বদ উদ্দেশ্য কিংবা খারাপ মতলব আছে, তা এই ভয়টা আসলে আপনাদের কেন আসছে, নাকি আসলে আপনারা ভয় পাচ্ছেন না কিংবা এই ভয়কে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছেন, সেটাও একটু বোঝার বিষয় আছে। যেখানে এই ছাত্ররা এই সরকারকে, বিশেষ করে এই গণ অভ্যুত্থানের পরে এই সরকারকে বসিয়েছেন, তো সেই ছাত্ররাই যখন এই সরকারের বিরুদ্ধে নানান বিষয়ে আসলে তারা দাঁড়িয়ে যাচ্ছে, যেমন এই অন্তর্বর্তী সরকারের কিছু কর্মকাণ্ড যেটা আসলে স্বাভাবিক অর্থে কেউ সেটাকে সাপোর্ট দিচ্ছে না, সেখানে কিন্তু ছাত্ররাও এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। তো তাহলে কেন আপনার মনে হয় যে এই ছাত্ররা যদি এই অন্তর্বর্তী সরকার আসলে তাদের ভিন্ন কোনো চিন্তা থাকে তাহলে সেখানে ছাত্ররা দাঁড়াবে না? এই চিন্তা, এই ভয়টা আসলে আপনাদের মধ্যে কেন আসে জানি না। তবে যাই হোক, কথা হচ্ছে যে নির্বাচন অবশ্যই হতে হবে। নির্বাচনই হচ্ছে একমাত্র মূল উদ্দেশ্য। কিন্তু সেই নির্বাচন হওয়ার জন্য যা যা দরকার এবং এই রাষ্ট্রের যে মূল কিছু সংস্কার, সেইটার পরেই নির্বাচন হতে হবে, কোনোটাকে বাদ দিয়ে কোনোটা নয়। তো অবশ্যই আগে সংস্কার, সংস্কারের পাশাপাশি নির্বাচন, নির্বাচনের রূপরেখা বলেন যাই বলেন, তবে সেটা একটা সময়ের দাবি রাখে যে এই সময়টা আসলে দীর্ঘদিন হবে কিনা। অবশ্যই এই সময়টা দীর্ঘদিন হওয়ার পক্ষে কেউ না, কিন্তু সংস্কার অবশ্যই হতে হবে। আগে সংস্কার, তারপরে নির্বাচন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।